আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ হচ্ছে দেখাবো আপনাদের হোলসেলে নেওয়ার জন্য নিউ ওমেন্স ওয়ার্ল্ডে চলে আসবেন। এটা হচ্ছে আমাদের স্টক, স্টকে সব কিছু আছে, দোকানেও ডিসপ্লে দেওয়া আলহামদুলিল্লাহ সব কিছু আছে। আপনারা হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন নিতে পারবেন। Ladies inner collection, ladies undergarments যে কালেকশন, সব কালেকশন আপনারা পেয়ে যাবেন। জাস্ট হচ্ছে স্টক এসেছে, এইভাবে করে রাখা আছে, এলোমেলো করা হয়নি। আর আপনাদের সব ধরনের কালেকশন তো আপনারা সবসময় দেখতেই পান আমার দোকানের নিউ ওমেন্স ওয়ার্ল্ডের সব কালেকশন কিন্তু আপনারা দেখতে পান। এখানে ইনার গার্ল, এই যে এইগুলো হচ্ছে ব্রা কালেকশন, মানে সব ধরনের কালেকশন আছে। নাইটি, তারপরে হচ্ছে পেট কমার জন্য, মানে হিউজ পরিমাণ কালেকশন। ছোট ভিডিওর জন্য সব বলা যাচ্ছে না। এই যে একটা নেট নাইটি ডিসপ্লে দেওয়া আছে, হিউজ পরিমাণ পেট কমার জন্য, তারপরে হচ্ছে বডি ঠিক রাখার জন্য, বডি ফিটনেস করার জন্য, বডি শেপার সব কিছু পেয়ে যাবেন আপনারা। পেট কমানোর জন্য, সিজারের পরে পেট বেল্ট ইউজ করার জন্য সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। এখানে খুব সুন্দর ইনার কালেকশন লেডিস, এগুলো হচ্ছে সাপোর্ট, সাপোর্ট ব্রা কালেকশন নেটের মধ্যে হবে, একদম সব কিছু পেয়ে যাবেন। তো আপনারা হচ্ছে যারা হোলসেল নিতে চান তারা কিন্তু নিউ ওমেন্স ওয়ার্ল্ডে চলে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।